দুই নারী লহনা তরুণী ছলে, খুলনারে দুঃখে ফেলে, ছলি করি পতিরে কহিল। পতি।
আর বাকি চলছে এখানে মায়ের পুজোর প্রস্তুতি। আজকে আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো, তো মা এখানে সকাল সকাল, এখানে সকাল 8:30 বাজে, পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছে। বাকি অনেক কাজ রয়ে গেছে, এখন টুকটাক যা করার সেগুলো করেছে, আর ভোগ টোগ বানাবে। এখন পুজোর প্রস্তুতি চলছে এখানে। এখানে যা যা লাগবে সব কিছু মা রেডি করে নিয়েছে, দুব্বো, বেলপাতা যা লাগে আর কি, মোটামুটি লাল ফুল। এর মধ্যে কি কি দেওয়া হয়?
আটটা তিল, আটটা আতপ চাল।
আর
আটটা তুলসী, আটটা বেলপাতা, আটটা কাঁঠাল পাতা, আটটা দুব্বো দিয়ে তারপরে মুঠাটা বানাবো। আটতে হয়।
আর ফুল লাগে না আট রকমের?
না, এটা কোনো নিয়ম নেই।
এখানে মঙ্গলচণ্ডীর ঘটের এটা রেডি হয়ে গেছে। কি এইটা মঙ্গলচণ্ডী পুজোর মেইন জিনিসটা, মঙ্গলের ঘট আর মঙ্গলের সরার মধ্যে সব কিছু দেওয়া হয়। আমাদের বাড়িতে মোটামুটি সব রকমের পুজোই হয়। মা সব রকমের পুজো এখনও করে। অনেক রকমের পুজোই মা করে, যেমন দুটো মঙ্গলচণ্ডী পুজো, পাঁচটার মধ্যে বিপদনাশক, প্রচুর পুজো আমাদের বাড়িতে হয়। 12 মাসে 13 পার্বণের মতো পুজো লেগে থাকে। বাড়িতে যে পুজোই হোক, দেখবে বাড়ির পরিবেশটা কীরকম একটা চেঞ্জ হয়ে যায়, সেরকম চারিদিকে মনে হয় কী একটা শান্তি, কি ভালো লাগছে বাড়িতে পুজো হচ্ছে। এটা আমার ফিল হয়, কাদের ফিল হয় জানি না, কিন্তু আমার কাছে মনে হয় ওই দিনটা অনেকটা অনেকটা শান্তির মনে হয়। মা এখন এখানে সাজাচ্ছে নৈবেদ্য আর পঞ্চপূজা, এটা সাজিয়ে তারপর মোটামুটি সব কিছু রেডি হয়ে যাবে, তারপর পুজোতে বসবে। তো তোমাদের কে কে এই পুজোটা করো, কার কীভাবে নিয়ম জানি না। তো আমরা ছোটোবেলা থেকে এরকমভাবেই আমি দেখে আসছি মা পুজো করছে। আগে মা আমাদের গ্রামের বাড়িতে গিয়ে ওখানে একটা ঠাকুর বাড়িতেই পুজোটা হয়, এখনও হয়। আমার কাকিমা ওখানেই পুজো করে। ঘরে পুজো হচ্ছে, তাই সকালবেলা আমিও চানটা করে নিয়েছি। যে কথাটা বলছিলাম যে ঠাকুর বাড়িতে, তো আমাদের গ্রামের এখানে এখনও একটা ঠাকুর বাড়িতে মঙ্গলচণ্ডী পুজো হয়। পাড়া প্রতিবেশী সবাই ওই বাড়িতেই পুজো করে। তো মাও আগে গিয়ে গিয়ে করতো। কোভিডের পর থেকে মা এখন ঘরে বাড়িতে এখানে পুজোটা করে। ওইখানেও আর যাওয়া সম্ভব হয় না, একটু বয়সও হয়ে গেছে মার এখন, আর এতটা দৌড়ঝাঁপ করে যাওয়া হয় না। তো কিন্তু ওই সময়টা আরও একটা মজার ছিল। আমরা মার সঙ্গে চান করে ওই ঠাকুর বাড়িতে যেতাম, তারপর পুজো শেষ হলে আবার মার সঙ্গে আসতাম, ওটাও একটা আনন্দের ছিল। সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। এখন সকাল 10টা কি 10:15 মতো বাজে। তো এখন মা পুজোতে বসবে।
ভাগ্যক্রমে প্রত্যেকটা মঙ্গলচণ্ডী পুজোতেই মার এখানে আসতে পেরেছি, যেহেতু আমি আগরতলাতে থাকতাম এতদিন। তো এবার হয়তো লাস্ট, আর সেভাবে কোনো সময় থাকা হবে কি না জানি না। তো মিস করব দিনগুলোকে ভীষণভাবে। তো একটু খারাপ লাগছে এটা হঠাৎ করে ভেবে যে এরকমভাবে হয়তো আর থাকতে পারবো না। এখানে ছিলাম বলে হয়তো আসা হতো। তো এখানে আসনের মধ্যেও ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে। এখানে পুজোটাও মা আগে সেরে নিয়েছে, তারপরে ওই পুজোটায় বসছে। এখানে আমাদের আছে মা ত্রিপুরেশ্বরী, গণেশ, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, শিব ঠাকুর, সবকটাই আছে এখানের মধ্যে। আর এখানে তো দেখছো মোটামুটি সব কিছু রেডি। এখন মা পাঁচালি পড়তে বসবে।
সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, শ্রীমঙ্গল চণ্ডিকার করিব পূজন। মঙ্গল চণ্ডিকা পদে কোটি নমস্কার। মহামায়া রূপে দেবী ধরিলা শোভিত শিরোদেশ, ললাটে সিঁদুর শোভে অলকা বিশেষ, গলদেশে শোভে কি বারে দিব্য অলঙ্কার। অভয়া বরদা পদ ছায়া মঙ্গল চণ্ডিকা ব্রত ভগবতী। সিংহের সমান দণ্ডধারী, মহাধনী ধনপতি তথায় করে বসতি। লহনা খুলনা দুই নারী, লহনা তরুণী ছলে, খুলনারে দুঃখে ফেলে, ছলি করি পতিরে কহিল। পতি হইল কূপে ভারী, অবাগী খুলনা নারী, ছাগল রক্ষণে নিয়োজিল। ছাগল হারায় নারী বনে বনে সদা ঘুরি, অতি ভীত হয় সেই সতী। কান্দি করে হায় হায় যেন পাগলিনী। পূর্ণ ঘট ব্রাহ্মণ সাক্ষাতে খুলনা জিজ্ঞাসে সবে, কোন ব্রত কর এবে, শুনিবারে ইচ্ছা মনে বলে পাইল ছাগল দলে। আনন্দে ব্রত উপচার বিধি মত, প্রতি মঙ্গলবারে ব্রত করে। প্রাণপতি লয়ে সঙ্গে যামিনী বঞ্চিল রঙ্গে, খুলনা যে গর্ভবতী হইল। খুলনা শুনিয়া তবে এ বার্তা পতিরে কহিল, আমি আছি গর্ভবতী, শোনো হে প্রাণপতি, এ বার্তা কহিনু তোমারে। 6 মাস গর্ভ শুনে সাধু কে পড়িনু আমি, বরদাও বয়া তুমি ভয় হরত।
পাঁচালি পড়া শেষ হলো। তো পুজো এখনও সম্পূর্ণ হয়নি, মা আরতি করবে, তারপর পুজো শেষ হবে। তো অনেকটা শেষের পথে।
পুজো শেষ, কালকে আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।